আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমান হচ্ছে ব্যালেন্স আমার বর্তমান সাতশো বারো ইউএসডিটি রয়েছে, যেটা হচ্ছে Monetag, এবং আমরা টোটাল উইথড্র করছি এক হাজার আশি ডলার। হ্যাঁ, এটা আমরা হচ্ছে উইথড্র করছি। দেখেন এটা হচ্ছে অনেক, আমি দেখেন যে আমার পুরো এটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট। হ্যাঁ, তো অলরেডি আমাদের ইনকাম অনেক ভালো হচ্ছে। তো আমরা জাস্ট কীভাবে কাজ করতেছি এই জিনিসগুলো আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করি যে যে আসলে এক হাজার আশি ইউএসডিটিটা আমরা আসলে কীভাবে করছি। তো যদি আমরা হচ্ছে এক হাজার আশি ডলারকে যদি বাংলাদেশি টাকায় দেখি তাহলে দেখেন হিউজ পরিমাণ একটা টাকা দেখতে পারতেছেন। তো ভাই অনলাইন থেকে একটা ভালো পরিমাণ ইনকাম করা যায়। তো আমরা হচ্ছে এটা হচ্ছে আমার একটা হচ্ছে ব্লগার সাইট। হ্যাঁ, দেখেন আমি কত সুন্দরভাবে সাজিয়েছি। তো মূলত হচ্ছে আমরা এটা দিয়ে মার্কেটিং করতেছি বর্তমানে, ঠিক আছে। দেখেন ভাই ট্রাফিক আনতে পারলে ইনকাম হবে, ঠিক আছে। দেখেন এই যে এটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট, ঠিক আছে, আমি বানিয়েছি। তো এই ওয়েবসাইটগুলো হচ্ছে আমরা ফ্রিতে বানাইছি, এখানে কোনো আপনাকে ডোমেন বা হোস্টিং কিনতে হবে না, ঠিক আছে। এবং কন্টেন্ট আপনার হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে লিখতে পারবেন। তো আমি কিভাবে আর্নিং করতেছি এবং কিভাবে কাজ করতেছি তো এই ভিডিওতে থাকছে, এবং হচ্ছে কিভাবে আমি মার্কেটিং করতেছি সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে থাকছে। তো চলুন শুরু করা যাক।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের সিপিএ মার্কেটিং, Adsterra marketing এবং Monetag মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
তো প্রথমত আমি একটা হচ্ছে নিউ ব্লগ পোস্ট ওপেন করে নিচ্ছি। দেন হচ্ছে আমরা এখানে সামথিং লিখব। তো আমরা এখানে লিখতে পারি যে this app is giving five dollar sign up bonus, ঠিক আছে। এরকম কিছু টাইটেল দিবেন যাতে ট্রাফিকের মনে একটু হলেও ইয়া হয়, ঠিক আছে। তো আমি এরকম একটা টাইটেল দিয়ে দিলাম যে this app is giving, মানে পাঁচ ডলার আমাকে সাইন আপ বোনাস দিবে, ঠিক আছে। ট্রাফিককে যদি আমরা ভালোভাবে তাদেরকে মার্কেটিং করতে পারি লিড আসবে। তো এটার জন্য আমরা একটা হচ্ছে প্রমোশনাল একটা চ্যাট লিখবো, ঠিক আছে, মানে হচ্ছে চ্যাটিং সিস্টেম লিখবো, বা আমরা হচ্ছে কি পোস্ট করবো সেটা লিখবো। তো আমি এখানে লিখে দিলাম create a social media post for that app is giving, হ্যাঁ এখানে হচ্ছে five dollar sign up bonus, ঠিক আছে। এটাকে আমরা বিশ আছে, এটাকে ফাইভ করে দিই। তো আমাকে চ্যাট জিপিটি একটা সুন্দর একটা ব্লগ পোস্ট আমাদের হচ্ছে দিয়ে দিবে সোশ্যাল মিডিয়ার জন্য। হ্যাঁ, তো আমরা হচ্ছে চ্যাট জিপিটির সাহায্যে এটা খুব সহজে লিখবো। দেন হচ্ছে আমরা এটাকে এখান থেকে কি করব, এটাকে আমরা হচ্ছে কপি করে নিব। হ্যাঁ, তো আমি এখান থেকে দেখেন যে আমরা এখানে দেখেন সম্পূর্ণ নেবেন না, এই যে আমরা এতটুকু এখান থেকে উপর পর্যন্ত কপি করে নিলাম। হুম, তো কপি করা হয়ে গেলে জাস্ট আমরা এটাকে আমাদের ব্লগ পোস্টে নিয়ে যাব। তো ব্লগ পোস্টে যেয়ে এটাকে আমরা হচ্ছে পেস্ট করে দেব। তো আমাদের পেস্ট করা হয়ে গেছে। তো আমরা হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে খুব সহজে আমরা লিখলাম, ঠিক আছে। আর দেন হচ্ছে আমরা একটা হচ্ছে ইমেজ ডাউনলোড করব। তো ইমেজটা আমরা হচ্ছে ডাউনলোড করার জন্য আমরা যে এখান থেকে এটা কপি করলাম, দেন হচ্ছে আমরা লিখতে পারি যে ফাইভ এস, হ্যাঁ five dollar sign up bonus. দেখতে পারবেন যে গুগলে অসংখ্য রয়েছে, এগুলো আপনি যেটা ইচ্ছা আপনার সেটাকে হচ্ছে ডাউনলোড করে নেবেন, আপনার যেটা ভালো লাগে। অনেক ইমেজ আমরা হচ্ছে আমরা গুগলে পেয়ে যাব, ঠিক আছে।
তো আপনার পছন্দ মতো আপনি একটা ডাউনলোড করে নেবেন, এখানে অসংখ্য অসংখ্য রয়েছে, ঠিক আছে। তো আমি একটা হচ্ছে নিয়েছি, নিয়ে দেন হচ্ছে আমি এটাকে আপলোড করে দিলাম। দেখেন এটা হচ্ছে, দেখেন যে আমরা একটা এরকম দিবেন। দেন হচ্ছে আমরা একটা কাজ করব, আমরা নিচে লেখার জন্য আমরা হচ্ছে Click Here, এইটা আমরা একটা বাটন অ্যাড করার জন্য আমরা কিছু লিখবো। তো আমরা চ্যাট জিপিটিকে যদি বলি যে generate click here for claiming bonus, অর্থাৎ আমরা হচ্ছে ক্লেম করার জন্য আমরা একটা হচ্ছে এখানে আমরা টেক্সট লিখে নিব। হ্যাঁ, আমরা হচ্ছে চ্যাট জিপিটির সাহায্যে দেন হচ্ছে এটাকে আমরা দেখেন এই যে অনেক সুন্দর একটা লিখছে চ্যাট জিপিটি, দেখতে পারতেছেন। তো এখান থেকে জাস্ট আমরা এটাকে কপি করে নিয়ে নেব। তো এটাকে আমরা হচ্ছে এখান থেকে ধরে সম্পূর্ণটা ধরে আমরা হচ্ছে কপি করব। তো কপি করে আমরা হচ্ছে নিচে এটাকে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখতে পারতেছেন এটা আমরা হচ্ছে নিচে বসিয়ে দেন। দেন হচ্ছে আমরা এটা একটু কাস্টমাইজ করব, এটা হচ্ছে আমরা এটা হচ্ছে কেটে দিব। হ্যাঁ, দেন হচ্ছে আমরা নিচে যে হ্যাশট্যাগুলো রয়েছে এই হ্যাশট্যাগুলো এখান থেকে আমরা কেটে দিব। হ্যাশট্যাগুলো আমরা হচ্ছে কোনো দরকার নেই, ঠিক আছে। তো আমি হ্যাশট্যাগুলো হচ্ছে কেটে দিচ্ছি। তো হ্যাশট্যাগুলো কেটে দিলাম। দেন হচ্ছে আমরা এখানে একটা বাটন অ্যাড করব, ঠিক আছে। দেখেন অলরেডি হয়ে গেছে আমাদের টেক্সট। তারপরে হচ্ছে আমরা একটা বাটন অ্যাড করব। তো আমরা এখানে যদি আমরা লিখি যে Click Here button, তো দেখতে পারবেন যে গুগল অসংখ্য চলে আসছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি যেটা ভালো লাগে আপনি সেটাকে ডাউনলোড করবেন। তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট এটাকে আপনি আপলোড করে দিবেন, ঠিক আছে। তো আমি এটাকে আপলোড করে দিচ্ছি। আচ্ছা, আপলোড, তারপর হচ্ছে সোর্স ফাইল, এখানে এটাকে দিয়ে ওপেন, দেন সিলেক্ট। দেখেন এটাকে আমরা হচ্ছে আপলোড করে দিয়েছি। সাইজটাকে আমরা চাইলে একটু বড় করে দিব। তো বড় করে দিলাম, একটু দেখতে ভালো লাগবে। দেন হচ্ছে আমরা এটাকে হচ্ছে আমাদের যে Monetag যে ডাইরেক্ট লিঙ্কটা, এটাকে আমরা জাস্ট এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো অ্যাড করার জন্য আমরা উপরে যে অপশনটা দেখতে পারতেছি এই অপশনে জাস্ট আমরা কি করব, ক্লিক করব এই অপশনটাতে। দেন হচ্ছে এটাকে আমরা হচ্ছে কন্ট্রোল এ দিয়ে ডিলিট করে দেব। দেন হচ্ছে আমরা চলে যাব আমাদের Monetag অ্যাকাউন্টে। আমরা হচ্ছে Monetag অ্যাকাউন্টে চলে যাই। হ্যাঁ, আমাদের হচ্ছে দেন হচ্ছে আমরা যে ডাইরেক্ট লিঙ্কটা হচ্ছে কপি করব। তো কপি করে দেন হচ্ছে আমরা এটাকে বসিয়ে দিয়ে ওপেন নিউ ট্যাব, দেন হচ্ছে অ্যাপ্লাই, ঠিক আছে। তো আমরা এটাকে হচ্ছে আমরা হচ্ছে ডাইরেক্ট লিঙ্কটা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে এই ইমেজটাতেও আমরা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করে দিব, কারণ হচ্ছে ট্রাফিক যদি এটাতে ক্লিক করে দেন হচ্ছে এটাকে সাইন আপ আমরা অটোমেটিক চলে হবে। তো দেন হচ্ছে এটাকে আমরা আমরা হচ্ছে নিয়ে আসবো। দেন হচ্ছে আবার চলে গেলাম আমাদের অ্যাকাউন্টে, দেন হচ্ছে কপি, হ্যাঁ, দেন হচ্ছে আবার আমরা হচ্ছে নিউ ট্যাব অ্যাপ্লাই, ঠিক আছে। তো দেখেন এটাতে আমাদের হচ্ছে আমাদের ডাইরেক্ট লিঙ্কটা অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে। তো মোটামুটি একটা আমাদের হচ্ছে ব্লগ পোস্ট, অর্থাৎ আমরা হচ্ছে সিম্পলের মধ্যে একটা লিখলাম, ঠিক আছে। এত মানে ব্লগ পোস্ট এটা সিম্পলের ভিতরে। দেন হচ্ছে আপনাদের এটা হয়ে গেলে আপনারা হচ্ছে এটাকে পাবলিশ করে দেবেন। তো কনফার্ম, তো পাবলিশ হয়ে গেলে আমরা যদি আমাদের ওয়েবসাইটটি একটা হচ্ছে রিফ্রেশ দিই, দেখতে পারবেন যে এই দেখেন বর্তমান যেটা আমরা হচ্ছে পোস্ট করলাম এটা আমাদের সামনে চলে আসছে, দেখতে পারতেছেন। তো এইভাবে মূলত হচ্ছে আপনারা এখানে পোস্ট করবেন, ঠিক আছে। দেখেন আমি নিচের পোস্টগুলো আরও করেছি অনেক সুন্দরভাবে, তো আপনাদের সিম্পলের মধ্যে দেখানোর জন্য করলাম। দেন হচ্ছে আপনারা হচ্ছে এটা মার্কেটিং কিভাবে করবেন, ঠিক আছে। তো মার্কেটিং প্রসেসটা আমি দেখাচ্ছি আসলে কিভাবে এটা হচ্ছে মার্কেটিং করবেন আপনারা। এবং আপনি চাইলে আপনার পুরো ওয়েবসাইটটিতে আপনি হচ্ছে অ্যাডসগুলো হচ্ছে রান করতে পারবেন, ঠিক আছে। তো এটা আসলে কিভাবে করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ আমরা হচ্ছে কমেন্ট করবেন, আমরা দ্বিতীয় ভিডিওতে দেখাবো। এবং হচ্ছে এই ওয়েবসাইটটা আপনারা ফ্রিতে কিভাবে তৈরি করতে পারবেন সেটাও দেখাবো। আর বর্তমান যেটা আমি তৈরি করে দেখলাম এভাবে কাজ করেন, এভাবে ইনশাল্লাহ ভালো হবে। হ্যাঁ, তো দেখেন আমরা হচ্ছে মার্কেটিং আমরা হচ্ছে ফেসবুকে আপনারা দেখাই। তো আপনারা কোন কোন গ্রুপগুলো দেখেন যে প্রথমত যদি আপনারা যে ওয়ার্ক ফ্রম হোম যদি লেখেন দেখতে পারবেন যে অসংখ্য গ্রুপগুলো রয়েছে, ঠিক আছে। এইখানে আপনারা হচ্ছে মার্কেটিং করবেন। তো এই এই গ্রুপগুলো আমরা হচ্ছে আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেন আমরা যদি এইখানে সামথিং লিখি, আমরা দিতে পারি যে সাইন আপ বোনাস, এটা যদি লেখেন, লেখার পরে দেখেন ইন্টার দেন, দেখতে পারবেন অসংখ্য গ্রুপ রয়েছে। তো এই গ্রুপগুলোতে হচ্ছে আপনারা কী করবেন, মার্কেটিং করবেন। তো দেখতে পারবেন যে আপনাদের যখন ওয়েবসাইটটিতে ভালো পরিমাণ ট্রাফিক যাবে, এমনিতে আপনাদের ভালো পরিমাণ ইনকাম হবে, ঠিক আছে। ট্রাফিক আনতে হবে। দেন হচ্ছে আপনারা যদি এইখানে লিখি ফ্রি ক্রিপ্টো মাইনিং বা এরকম যদি লেখেন যে এইখানে অসংখ্য গ্রুপ রয়েছে, এগুলোতে হচ্ছে মার্কেটিং করবেন। তো চিন্তা নেই, এই সকল যে আপনার যে সকল গ্রুপগুলোতে মার্কেটিং করবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনি দেখতে পারবেন যে সম্পূর্ণ আমাদের গ্রুপগুলোর লিস্ট দিয়ে দিব, ঠিক আছে। ওইখান থেকে আপনারা জাস্ট কালেক্ট করে মার্কেটিং করবেন, আপনাদের এই গ্রুপগুলো খুঁজতে হবে না, ঠিক আছে। পাবলিক গ্রুপগুলো আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিব, ওইখান থেকে জাস্ট আপনারা কালেক্ট করবেন, দেন হচ্ছে আপনারা কাজ করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, ঠিক আছে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।